বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা নোয়াখালীতেই। যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের গ্রুমরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। নোয়াখালী জেলায় বসবাসকারী ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বার হচ্ছে 126205। তার নাম শেলি, তার বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি ডিভোর্স। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। বর্তমান তিনি নোয়াখালীতে বসবাস করছেন এবং তার স্থায়ী ঠিকানা নোয়াখালীতেই। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন groom খুঁজছেন? গ্রুমকে অবশ্যই নোয়াখালী ডিস্ট্রিক্টের হতে হবে এবং সেটেল এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে 37 থেকে 47 বছরের ভেতর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চির ওপর। ম্যারিটাল স্ট্যাটাস, যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের গ্রুমরা আমাদের আজকের এই ক্যান্ডিডেটের জন্য অগ্রাধিকার পাবেন। তো যার সাথে আমাদের আজকের এই ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং matrimonial এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।